এই সোফার সাথে থাকবে হচ্ছে, ওইটা হচ্ছে ওয়ান সিট।
এই যে দেখেন সিঙ্গেল সিটের ভাবটা জাস্ট দেখেন, এটা হচ্ছে কিন্তু এক সিটের সেট আপ। ওকে,
ওয়ান সিটে একটু বসে দেখায় রাজা রাজা ভাবটা আসে কিনা একটু আমার ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন মানে একটা যখন মানুষ একটা বসবে, এই
দেখছেন এখানে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি যখন এখানে বসবেন নিজের ভিতরেই যেন একটা রাজা রাজা ভাব চলে আসবে।
মানে টোটালি
টাকা পয়সা বড় কথা না, যখন বাসায় এ ধরনের একটা সোফা থাকবে আপনি নিজেই রাজা।
ভাইয়া সফট হবে তো, কারণ দেখতে সুন্দর হইলে কিন্তু হবে না।
হ্যাঁ অবশ্যই সফট হবে। এই দেখেন, দেখছেন সফট, নরম, ছাড় দিবেন উঠে আসবে একেবারে
একেবারে দেখেন নরম কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে, original rubber foam।
original Rubber foam. এটা হচ্ছে পিতল ভাই, না এটা পিতল ভাই, কাঠের ভিতর খোদাই করে পিতলগুলো বসানো।
আমি তো ভাবছি মিয়া স্বর্ণ। দেখেন কাঠের মধ্যে কিন্তু খোদাই করা কিন্তু পিতলটা দেখেন একেবারে র র কিন্তু দেখা যাচ্ছে।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা সেগুন কাঠ না, আমরা কিন্তু তাকে পাঁচ লক্ষ টাকা ওপেনলি পুরস্কার দিয়ে ঘোষণা দিয়ে থাকি।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ সেগুন কাঠের ফার্নিচারের শোরুম আর এস হোম ফার্নিচারে। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন কিন্তু রয়েছে। বাংলাদেশে কিন্তু খুবই জনপ্রিয় এবং পরিচিত কিন্তু একটা শোরুম হচ্ছে আর এস হোম ফার্নিচার। তো বরাবরের মতো আমাদের সাথে আছেন হচ্ছে রাশেদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া রমজানের নাকি একটা অফার চলতেছে আপনাদের?
রমজানের দারুণ একটা অফার চলছে, রমজান উপলক্ষে কিন্তু সবাই আমরা একটু ডিসকাউন্ট দিয়ে থাকি।
ওকে,
তো সেই উপলক্ষে আজকে সোফা সেট এবং অন্যান্য যে ফার্নিচারগুলো আছে, বেডরুম সেট, সবগুলোতেই কিন্তু আজকে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট থাকবে।
জি
ওকে দর্শক আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু ফার্নিচার নিতে পারবেন। অনেক সময় টেলিভিশনের পর্দায় কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন ধরনের কি দেখতে পাই, অনুষ্ঠানের সোফাগুলো দেখতে পাই।
জি সোফা দেখতে পাই,
আজকে কিন্তু ঠিক সেম একই সোফা কিন্তু আপনার বাসায় কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা রাজকীয় মডেলের এই সোফাটা মনে হয় আমি ভাই বঙ্গভবনে দেখছিলাম।
রাজকীয় স্টাইলের সোফা, বঙ্গভবন দেখতে পারেন, রাইট?
আচ্ছা এই কি সেই সোফা?
জি এই সেই সোফা,
এই সেই সোফা এবং জমিদার, বাদশা, সম্রাট সবার বাসায় কিন্তু আপনারা কিন্তু এই ধরনের সোফাগুলো কিন্তু দেখে থাকবেন।
বাচ্চা
এখন কিন্তু চাইলে এই সোফা আপনার বাসায়ও কিন্তু থাকবে।
আপনার বাসায় নিতে পারেন।
কি কি থাকবে?
এই সোফার সাথে থাকবে হচ্ছে, ওইটা হচ্ছে ওয়ান সিট।
এই যে দেখেন সিঙ্গেল সিটের ভাবটা জাস্ট দেখেন, এটা হচ্ছে কিন্তু এক সিটের সেট আপ। ওকে,
ওয়ান সিটে একটু বসে দেখায় রাজা রাজা ভাবটা আসে কিনা একটু আমার ভিউয়ার্সরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন মানে একটা যখন মানুষ একটা বসবে, এই
দেখছেন এখানে কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি যখন এখানে বসবেন নিজের ভিতরেই যেন একটা রাজা রাজা ভাব চলে আসবে।
মানে টোটালি
টাকা পয়সা বড় কথা না, যখন বাসায় এ ধরনের একটা সোফা থাকবে আপনি নিজেই রাজা।
ওকে খুব চমৎকার কিন্তু। এইটা হচ্ছে সিঙ্গেল, এই হচ্ছে দুই সিট।
সিঙ্গেল, দুই সিট,
ওকে, এই হচ্ছে কিন্তু দুই সিটের সেট আপ। এইটার সাথে কিন্তু দর্শক দেখেন এই পাশে কিন্তু তিন সিটের কিন্তু সেট আপ কিন্তু আছে।
থ্রি সিট।
একেবারে দেখেন ভাইয়া সফট হবে তো, কারণ দেখতে সুন্দর হইলে কিন্তু হবে না।
হ্যাঁ অবশ্যই সফট হবে। এই দেখেন, দেখছেন সফট, নরম, ছাড় দিবেন উঠে আসবে একেবারে
একেবারে দেখেন নরম কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু হবে, original rubber foam।
original Rubber foam.
ভাইয়া কিন্তু অনেকেই বলে নাকি আপনি মানে সেগুন কাঠ বলে নাকি আসলে প্রপারলি সেগুন কাঠটা দেয় না।
না, এটা যারা করে আসলে ওরা তো ব্যবসায়ী না। আপনি যখন একটা সেগুন কাঠের এত টাকাতে একটা ফার্নিচার কিনবেন, অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠই পাবেন এবং আর এস ফার্নিচারে নিশ্চিন্তে নির্ভয়ে নেবেন।
আচ্ছা ভাই, মানে গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি বারো বছর ঘুণের রিপ্লেস গ্যারান্টি। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা সেগুন কাঠ না, আমরা কিন্তু তাকে পাঁচ লক্ষ টাকা ওপেনলি পুরস্কার দিয়ে ঘোষণা দিয়ে থাকি।
ওকে, পাঁচ লক্ষ টাকা কিন্তু চ্যালেঞ্জ কিন্তু থাকবে। খুব চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
জি
আসলে সবগুলার প্রাইস কিন্তু ভিডিওতে বলা সম্ভব না, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, সরাসরি যোগাযোগ করলে আমরা ইয়ে করে দেবো আর কি।
ওয়াও, এইটা কি ভাইয়া?
কোনটা?
এইটা একটা কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু রকিং চেয়ার কিন্তু হবে, মানে খুবই চমৎকার।
ওটা রকিং চেয়ার ভাইয়া। হ্যাঁ,
অনেকেই কিন্তু এইরকম কিন্তু ম্যাচিং করা কিন্তু রকিং চেয়ারগুলো নিতে চান, তাদের জন্য কিন্তু এই রকিং চেয়ারটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
অনেক সময় বাসা বাসায় বাচ্চারা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, তাদেরকে একটু আরাম দেওয়ার জন্য এই রকিং চেয়ারগুলো নিতে পারেন।
রকিং চেয়ারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ওয়াও, এই পাশে দেখেন আরো একটা কিন্তু, এইটা কিন্তু হচ্ছে মানে কাঠের সোফা।
কাঠের সোফা, গদি সোফা, কাঠের সোফা
একটু আগে দেখাইছি গদি সোফা, এখন হচ্ছে সরাসরি কাঠের সোফা। ওকে, একেবারে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, মানে আপনার বাসার লুকটাকে কিন্তু চেঞ্জ করে ফেলবে।
চেঞ্জ করে ফেলবে,
মানে দেখেন একটা কোটি টাকা খরচ করে একটা বাড়ি করছেন, যদি সুন্দর কিন্তু একটা ফার্নিচারের সেট যদি আপনার বাসায় না থাকে তাহলে কিন্তু প্রপার যে লুকটা আনতে কিন্তু পারবেন না।
ওই লুকটা আনতে পারবেন না।
আর সেই লুকটা কিন্তু আনতে হলে অবশ্যই আপনাকে এই ধরনের, ভাই এই যে কি চিকচিক করতেছে, আমি তো ভাবছি মিয়া স্বর্ণ।
জি, এটা হচ্ছে পিতল ভাই। না, এটা পিতল ভাই, কাঠের ভিতর খোদাই করে এই পিতলগুলো বসানো।
দেখেন কাঠের মধ্যে কিন্তু খোদাই করা কিন্তু পিতলটা দেখেন একেবারে র র কিন্তু দেখা যাচ্ছে। খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু মডেল। ওকে, এটাও কিন্তু নিতে পারবেন আপনারা। এটার দামটা একটু আইডিয়া দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও নিতে পারবেন। এটা two two one centre table foam cover সহ ফুল সেট আপ নিতে পারবেন মাত্র
মানে এই যে দেখেন এইভাবে ধরবেন, স্ক্রিনশট দিবেন, এইখানে এই একটা সোফা, ওই একটা সোফা, ওই একটা সোফা, একটা টেবিল এবং কুশন সহ ফুল প্যাকেজ,
কুসুম সহ। স্ক্রিনশট দিয়ে আপনি বাসায় যখন ফার্নিচার যাবে একটা একটা করে গুনে গুনে বুঝে নেবেন,
এবং সাথে কিন্তু ডিজাইন কি কি থাকবে ডিজাইনটাও কিন্তু মিলায়া কিন্তু মিলায়া কিন্তু নেবেন।
বুঝে নেবেন।
দেখেন এই রকম কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। ওকে, এরপরে দেখেন এই পাশে কিন্তু আরও একটা খুব সুন্দর ডিজাইন কিন্তু আছে, একটু গোল্ডেন টাইপের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা।
হ্যাঁ, এই ডিজাইনটা
ওকে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। ভাই রমজান তো ভাই এবাদতের মাস, আমরা সবাই এবাদত নিয়ে কিন্তু ব্যস্ত থাকি এবং ঈদের মধ্যে দেখা যায় অনেক ফ্যামিলি যারা আমার মতো চাকরিজীবী আছে তারা বেতন পায়।
জি ব্যস্ত আছি, জি হ্যাঁ, বেতন পায়,
তো এই এই অফারটা কি পুরো রমজান মাস থাকবে চান্দাত পর্যন্ত?
পুরা রমজান মাস জুড়েই থাকবে, একবার চান রাত পর্যন্ত।
একটা রিকোয়েস্ট রাখবেন, মনে করেন যে ঈদের আরো পাঁচ দিন বাড়াইয়া দেন।
জি, ঈদের পরেও পাঁচ দিন।
হুম, ওকে, ঈদের পরেও পাঁচ দিন থাকবে, আপনারা হচ্ছে কেনাকাটা করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা দিলাম, যান। একটু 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 একটু
এইটা কিন্তু দেখেন আরো চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই খুবই চমৎকার ডিজাইন কিন্তু প্রত্যেকটা কারু কাজ কিন্তু করা আছে। আমি যদি দর্শক আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, একেবারে দেখেন মানে স্বর্ণ দিয়ে খোঁচাই করে রাখা আছে, এইরকম কিন্তু মনে হচ্ছে প্রতিটা ডিজাইন। প্রজাপতি crown model, prince, Saudi prince.
এটা হচ্ছে crown model, crown model prince, Saudi prince crown model.
Okay, এইটা কিন্তু এই হচ্ছে টু সিট, ওকে, ওয়ান সিট, এইটা টু সিট, এই কিন্তু হচ্ছে সেন্টার কিন্তু থাকবে
এটা টু টু ওয়ানের উপরে করা ভাই। এটা হচ্ছে টু সিট, এটা টু সিট, এটা ওয়ান সিট, ওই পাশেটা টু সিট, সাথে সেন্টার টেবিল। হ্যাঁ, সেন্টার টেবিল থাকবে ফোম কভার সহ, ফোম কভার সহ Full package.
ফোম কভার সহ ফুল প্যাকেজ। কত টাকা রাখছেন?
এটা ডিসকাউন্টে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। ওয়াও, দেখেন লালে লাল, বাবা শাহজালাল।
এখানে তো আরো মাথা নষ্ট, লালে লাল, বাবা শাহজালাল।
দেখেন মানে কালেকশন যদি দেখাই, আসলে রুচিশীল মানুষের জন্য কিন্তু এই ফার্নিচারগুলো, কারণ সবার জন্য কিন্তু না, যারা একটু রুচিশীল, একটু ইউনিক ডিজাইন যারা পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু ফার্নিচারগুলো কিন্তু নিতে পারেন।
এই ফার্নিচারগুলো
খুবই খুবই চমৎকার। এই যে ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একটু অন্যরকম কিন্তু ডিজাইন কিন্তু করা আছে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। দাম থাকবে
নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের পছন্দের একটি সোফা।
হুম ওকে, নরম হবে, দেখানো যাবে,
হ্যাঁ, নরম হবে না মানে দেখাবো মানে, এই যে দেখেন, বসলেন উঠে গেল, বসলেন উঠে গেল, জাম্পিং জাম্পিং, দেখছেন?
জাম্পিং জাপাং কিন্তু হবে। দেখেন খুব চমৎকার, একেবারে অরিজিনাল ফোম।
অরিজিনাল সলিড চার ইঞ্চি ফোম আছে ভাই।
ওকে, অরিজিনাল সলিড চার ইঞ্চি ফোমের মধ্যে কিন্তু হবে। প্রাইস থাকবে
আপনি যদি শুধু সোফা নেন পঞ্চান্ন হাজার টাকা, সাথে ম্যাচিং করা যদি কফি টেবিল খুঁজেন পনেরো হাজার টাকা, দুইটা মিলে নিলে সত্তর হাজার টাকা।
হুম পঞ্চান্ন হাজার টাকা। ওকে, পনেরো হাজার টাকা। হ্যাঁ, সত্তর হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। ডিজাইন কি আরও হবে?
হ্যাঁ, এই যে পাশে আর একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে।
এই পাশে দেখেন আরও একটা ডিজাইন কিন্তু হবে সিম্পলের মধ্যে। যারা গর্জিয়াস খুঁজতেছেন তারা কিন্তু চাইলে কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে, খুবই ইউনিক ডিজাইন কিন্তু হবে। প্রাইস কি একই?
না, এটা একটু প্রাইস কম আছে তো, যেহেতু কারুকাজ কম প্রাইসও কম।
ওকে, কত রাখছেন?
এটা শুধু সোফা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, যদি কফি টেবিল অ্যাড করে পনেরো হাজার টাকা, ষাট হাজার টাকায় ফুল প্যাকেজ।
শুধু সোফা কিন্তু পনেরো হাজার টাকায় কিন্তু ষাট হাজার টাকায় ফুল প্যাকেজটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন আরও একটা কিন্তু মডেলের কিন্তু ডিজাইনের কিন্তু অভাব কিন্তু নাই, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা হবে একেবারে। দেখেন মানে রাজকীয় একটা ভাব কিন্তু তৈরি আস তৈরি হয়ে যায় এগুলাতে।
রাজকীয় ভাব। জি,
ভাইয়া আপনার কাছে নাকি টার্কিশ মডেল আছে?
এই যে তার্কিশ মডেলটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন,
এই দেখেন টার্কিশ মডেল হবে। ফ্রন্ট সাইডের কাজগুলো যদি দেখাই আপনাকে আমি, দেখেন মানে কতটা চমৎকার। একবার পায়াগুলো দেখি কোনা কাটা,
কোনাকাটা ভাই একবারে লেটেস্ট, মানে এই বছরের সর্বশেষ আপডেট, পঁচিশে আর কোনো আপডেট আসবে না,
একেবারে পঁচিশে কিন্তু আর কোনো আপডেট কিন্তু আসবে না।
আসবে না। এটাই বসবো আবার, তো উঠতে ইচ্ছা করবে না রে ভাই, দেখছেন এত আরাম একটা সোফা, হাতটাও রাখতে পারতেছি, এত মানে এমন একটা মেজারমেন্টে দেওয়া আছে, হাতটা রেখে খুবই মজা পাচ্ছি।
একটু বসেন তো দেখি আরাম লাগবে। এই যে দেখেন এত আরাম, দেখেন মানে খুবই চমৎকার দুইজনের। আচ্ছা ভাইয়া, এই যে আপনি মানে ফিনিশিং দিছেন পিতলের, এগুলো হাতে বাজবে না তো?
হ্যাঁ, না কখনোই না। দেখেন আপনি দেন, এভাবে দেন, বাজার করার সুযোগ আছে?
কোনো বাজার কিন্তু সুযোগ কিন্তু নাই, কাঠের মধ্যে কিন্তু খোদাই করে বসানো আছে।
কোনো সুযোগ নেই। এটা কাঠের ভিতর খোদাই করে বসানো দাদা, খোদাই করে বসানো।
ওকে, এইটা নিবে যারা কত টাকা?
হ্যাঁ নিতে পারবে। এটা ডিসকাউন্টে পড়বে আটান্ন হাজার টাকা, two two one centre table foam কভার সহ।
আটান্ন হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। দেখেন একেবারে এই পাশে কিন্তু ঝাঁঝর করে ডিজাইন করা কিন্তু আছে, এবং ব্যাক সাইডে যদি দেখাই এইখানেও কিন্তু দেখেন কাঠের ডিজাইনটা কিন্তু সলিড কাঠের মধ্যে ঝাঁঝর ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন নীলপরি নীলাঞ্জনা কিন্তু আছে, এইটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, নীলপরি নীলাঞ্জনা ভাই একটা গান ছিল।
মানে এই নামগুলা দর্শক আপনাদেরকে মজা করে দেয়া যাই বলি, আপনারা স্ক্রিনশট যদি না দিতে পারেন বলে দিবেন ভাইরে যে নীলপরি ডিজাইনটা লাগবে।
হ্যাঁ আচ্ছা,
ওকে, নীলপরি ডিজাইনটা লাগবে, তাহলে কিন্তু ভাই কিন্তু আপনাকে ওইভাবে কিন্তু দিতে পারবে। খুব সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কিন্তু কোয়ালিটির মধ্যে কিন্তু এইটাও কিন্তু নিতে পারবেন। এইটার কিন্তু এই পাশে দেখেন খুবই মোটা একটা ফ্রেম করে দেওয়া আছে। ভাই আস্ত গাছ নাকি?
আস্তা গাছ ভাই, পাঁচ পাঁচ গুলাই থেকে নিয়ে এই ডিজাইনগুলো করতে হয়।
দেখেন মানে আস্ত কিন্তু একটা গাছ কিন্তু দেখেন মনে হইতেছে বসায় দিছে। খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে। এই এই মডেলটার নাম কি?
এটা বিউটি মডেল, বিউটি।
বিউটি। আপনাদের নাকি লাভলি ট্রেনে উঠছে।
এই যে লাভলি টেনে
এই যে দেখেন লাভলি মডেল, মানে এইটার সাথে এইটার সাথে ম্যাচিং করা লাভলি কিন্তু ডাইনিং টেবিল আছে।
সোফার সাথে ম্যাচিং করা লাভলি ডাইনিংও আছে, ডাইনিং টেবিলও আছে।
এইটা হচ্ছে বিউটি।
জি,
দেখেন বিউটির ডিজাইনটা যদি দেখে, ও ব্যাক সাইডে কি কাঠের,
ব্যাক সাইডে আপনার অনেকেই চায় যে পিতলের পাশাপাশি একটু নকশাও থাকবে, পিতলের পাশাপাশি নকশাটাও আছে।
হুম ওকে নকশা কিন্তু আছে, চাইলে কিন্তু এটাও নিতে পারবেন এখন। এবং সাপোর্টিং হিসাবে দেখেন সলিড কাঠ কিন্তু ভাইরা ব্যবহার করছে।
শুধু ওইখানে না, সাপোর্টিং এ ভাই, এই যে এখানে দেখান, এই যে এখানে দেখছেন, অনেকেই এই কাঠগুলো ব্যবহার করে না, তো আমরা এখানে সাপোর্টিং এর জন্য, মানে একজন মানুষ যখন বসবে তার ওয়েটটাও তো নিতে হবে সোফায়, এই জন্য মাঝখানে ওই সাপোর্টিংটাও ব্যবহার করি আমরা।
ও দেখেন মানে মাঝে কি হুম হ্যাঁ মানে টেকসই বেশি যেতে হয়,
টেকসই মজবুত সব দিক বিবেচনা করেই ওই সাপোর্টিংটা দেওয়া হয়।
সাপোর্টিংটা কিন্তু দেওয়া আছে। দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন। এইটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনি এই টেবিলটাও কিন্তু নিতে পারবেন।
ডাইনিং টেবিলটাও নিতে পারবে,
যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
যোগাযোগ করবেন।
এই পাশে দেখেন লাল কালারের মধ্যে কিন্তু মুন্সিয়ানা ডিজাইন, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে লালের মধ্যে কিন্তু দেখেন।
মুন্সিয়ানা ডিজাইন,
এটা কি ভাই একেবারে হাতির দাঁত নাকি?
হাতির দাঁত না হাতির সুর, হাতির যে সুর আছে না, যখন না রাস্তাঘাটে চাঁদা ওঠায় সুরটা এমন দিয়া, ওইরকম একটা সুর দিয়ে দিছে এখানে।
ও হুম হ্যাঁ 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 দেখেন হাতির কিন্তু ওই রকম কিন্তু একটা সুর কিন্তু দেওয়া হয়েছে। খুবই সুন্দর কিন্তু ডিজাইন। এটাও যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটাও কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকে, প্রত্যেকটা সোফায় ডিসকাউন্ট আছে।
ওকে, প্রত্যেকটা সোফায় কিন্তু দর্শক আপনারা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাবেন। যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। কারুকাজগুলো যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কিন্তু কারুকাজের ডিজাইনগুলো হবে, খুব চমৎকার কিন্তু। এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা ডিসকাউন্টে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এইটা কিন্তু এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন। ফ্রন্ট সাইডে কিন্তু দেখেন কাজগুলো দেখেন খুবই নিখুঁত কিন্তু কাজ করা আছে, খুব চমৎকার ডিজাইন।
জি,
ওকে ভাই, একটা নাকি লেটেস্ট ডিজাইন আসছে পঁচিশের আপডেট,
এই যে পাশের ডিজাইনটা দেখেন, যদি কেউ মজবুত এবং টেকসই একটি সোফা খোঁজে, এই সোফাটা নিতে পারে ভাই, সবচেয়ে হাই।
হুম সবচেয়ে হাই কোয়ালিটি ফুল। ওরে ভাই,
আশ্রয় দিবেন, ফেলে দিবেন, ভেঙে দিবেন, টাইলস ভাঙুক সোফা ভাঙবে না ভাই, এত হেভি এবং মজবুত টেকসই একটি সোফা।
আরে ভাই টাইলস ফেলে দিল তো, মানে এতটা হেভি। আসলে দর্শক এইভাবে বাড়ি দিয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এটা মজবুত কেমন বা কোয়ালিটিটা কেমন, ওই জিনিসটা কিন্তু দেখানোর জন্যই আপনাদেরকে কিন্তু এইভাবে দেখানো।
কোয়ালিটি কেমন, কোয়ালিটি এবং মজবুত দেখানোর জন্য।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবে কিভাবে করবে?
আচ্ছা, অর্ডার করা সিস্টেম একদমই সহজ। যে কোনো ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনার লোকেশন অনুযায়ী শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা অর্থাৎ ফার্নিচারের টাকা কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন।
বাসা থেকে দিতে পারবে।
জি,
আর যারা আপনার শোরুমটা ভিজিট করবে কিভাবে আসবে?
ভিজিট করার একদম সহজ উপায় হচ্ছে গুগলে গিয়ে আপনি আর এস হোম ফার্নিচার লিখলে কিন্তু লোকেশনটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আর রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের শোরুম। এবং অনেকেই ফ্যাক্টরিতে যেতে চায়, ঢাকা মিরপুর কাজীপাড়ায় ফ্যাক্টরি আছে, আপনার ফ্যাক্টরি ভিজিট করলে এই ধরনের ফার্নিচার আপনারা দেখে অর্ডার করতে পারবেন।
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলেই তো আমাদের সাথে অর্ডার করতে পারবে।
ওকে দর্শক, যারা এই চমৎকার ফার্নিচারগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কোনো মডেল আপনাদের মনে হয় যে আপনি একটু অন্যভাবে তৈরি করে নেবেন,
হ্যাঁ, কাস্টমাইজ করে নেবেন, যেমন বেডরুম সেটের সাথে কাস্টমাইজ হয়, এখান থেকে কিন্তু অনেক বেডরুম সেট আছে যেগুলো কাস্টমাইজ করতে চায়, সুপার কাভারগুলো কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি আপনাকে যোগাযোগ করতে হবে যে ভাই আমি এই জিনিসটা এইভাবে নিতে চাচ্ছি,
ওকে, তো দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি,
বারো বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, রং টং কোনো প্রবলেম হবে না তো?
রং এই, এই কালার বাই কখনো নষ্ট হয় না, এটা যেটা আপনার লেকার স্প্রে, যদি অরিজিনাল কেউ লেকার স্প্রে করে থাকে আপনার কালার নষ্ট হবে না কখনোই।
ওকে
আট দশ বছর পরে হয়তো বা একটু গ্লেজ কমে যাবে, আপনি গ্লেজ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দিয়ে নিতে পারবেন।
ওকে, তো অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
যোগাযোগ করতে হবে।
সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।